সামাজিক কলহের কারণে মসজিদ ভেঙে অন্য জায়গা স্থাপন করা হয়েছে। পূর্বের যে জায়গায় মসজিদ ছিল সেই জায়গা ওয়াকফ করা ছিল না, এখন সেই জায়গার জন্য করণীয় কি? প্রথম কথা হলো যে সামাজিক কলহের জেরে মসজিদ ভেঙে অন্যত্র স্থানান্তর করা খুবই গর্হিত কাজ। এর সাথে যে যতটুকু দায়ী আছেন তাকে আল্লাহ তাআলার কাছে ততটুকু দায় বহন করতে হবে এবং এর জন্য পাপের বোঝা তাকে নিতে হবে। আমাদের সমাজে সামান্য একটু দ্বন্দ্ব, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি অথবা কোনো বিষয় নিয়ে মনোমালিন্য, এগুলোর জেরে দেখা যায় যে মসজিদকে আমরা দুই টুকরা করে ফেলি। অর্থাৎ কিছু অংশ মসজিদ থেকে যান, আবার কিছু অংশ মানুষ অন্যত্র গিয়ে আরেকটা মসজিদ করেন আশেপাশেই। তো এই জিনিসগুলো খুবই গর্হিত কাজ। ব্যক্তিগতভাবে যদি কোনো মসজিদের কমিটির সাথে আপনার বিরোধ হয় অথবা কয়েকজনের বিরোধ হয়, তাহলে সেক্ষেত্রে যদি সেখানে নামাজের পরিবেশ না থাকে আপনি অন্য কোথাও গিয়ে সালাত আদায় করুন। কিন্তু একটা মসজিদকে দুইটা টুকরা করা এটা রীতিমতো আল্লাহর ঘরের প্রতি অসম্মানের শামিল। ব্যক্তিদের সাথে দ্বিমতের কারণে আল্লাহর ঘরকে আপনি দুই টুকরা করবেন, সেটা আসলে অনুচিত কাজ, গর্হিত কাজ। আজকে হয়তো আল্লাহর ঘরের দেখভাল কিছু মানুষ করছেন, মসজিদের দেখভাল যারা করছেন, কালকে হয়তো তারা থাকবেন না, এটা স্থায়ী তো কেউ নয়। এজন্য মসজিদকে ভেঙে ফেলা এটা একেবারেই নির্বুদ্ধিতার কাজ এবং একেবারে অন্যায় কাজ। তবে এখানে যেটা আপনি লিখেছেন যে পূর্বের জায়গাটা ওয়াকফ করা ছিল না, এখন এখানে যদি জায়গা নিয়ে ঝামেলা হয়ে থাকে যে কারোর জায়গা আপনি দখল করে মসজিদ করেছেন বা এমন জায়গা করেছেন যেটা আসলে মালিকের অনুমতি নাই, সেটা নিয়ে যদি আপনাদের মধ্যে বিরোধ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অন্যত্র মসজিদ করাটা ঠিক আছে। আর যার জায়গা তিনি যদি মসজিদের জন্য দান না করে থাকেন, ওয়াকফ করা মানে দান না করা, যে মসজিদের জন্য দেই নাই, এটা যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের অন্যত্র মসজিদ করা ঠিক আছে। আর আগের জায়গা যিনি জায়গার মালিক তিনি যা ইচ্ছা সেটা করবেন। আর যদি ওয়াকফ করা বলতে এখানে বোঝান যে লিখিতভাবে নিয়মতান্ত্রিকভাবে ওয়াকফ করা হয়নি, তাহলে আমি বলবো যে মৌখিকভাবে তিনি দান করেছেন এবং সে কথার উপর তিনি আছেন, এমনও যদি হয় তাহলে সেটা ওয়াকফ হয়ে গেছে শরিয়া দৃষ্টিকোণ থেকে। এবং সাক্ষী যদি থাকে যে হ্যাঁ তিনি ওয়াকফ করেছেন মৌখিকভাবে, তাহলে সেই মসজিদের জায়গাও কিয়ামত পর্যন্ত মসজিদ হিসাবেই রাখতে হবে। অর্থাৎ যিনি দান করেছেন তার অনুপস্থিতিতে, তার মৃত্যুর পর তিনি লিখিত ওয়াকফ করেন নাই, এই অজুহাতে ওই জায়গাকে মসজিদ না বানিয়ে অন্য কোনো কিছু বানানো জায়েজ হবে না। কারণ মসজিদ যেটা ওয়াকফ হয়ে গেছে সেটি মৌখিকভাবে ওয়াকফ হলেই কিন্তু ওয়াকফ হয়ে যায়। আর যদি মৌখিক লিখিত কোনোভাবে ওয়াকফ হয় নাই, তিনি আসলে অস্থায়ীভাবে দিয়েছিলেন, পরবর্তীতে এটাকে দখল করা হয়েছে, কিংবা তিনি দেন নাই, জোরপূর্বক দখল করা হয়েছে, এরকম যদি হয়ে থাকে তাহলে ঠিক আছে, সে জায়গা পরিবর্তন করাটাই বরং ন্যায্য হবে।